আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার পরিবার, আমার সন্তান সবাই ভালো আছে। তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন যে আজকে কী বিষয়ে কথা বলবো। তো আমার ছেলেটা দেখছেন কত সুন্দর করে দৌড়াদৌড়ি করে, ও অনেক সুন্দর করে খেলে আর নিজে থেকেই খেলে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ও রুমে কি করে, কি মানে কিভাবে খেলে, কি করে, তো এটাই শেয়ার করলাম একটু। আর এখানে মুভি দেখতেছিল ও, মুভি দেখতে দেখতে আবার দৌড়াদৌড়ি করতেছে। আমিও ওর সাথে বসে বসে মুভি দেখতেছিলাম। তো ভাবলাম যে আমিও আপনাদের সাথে শেয়ার করি যে ও কী কী করে রুমে থাকলে। এই যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছে, তো আমি ওকে বলতেছিলাম বাবা আস্তে দৌড়াও, কারণ পড়ে গেলে তো ব্যথা পাবে। আর এই পাশে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম চুলায়, ও আবার দুধ না হলে চলেই না তাহসিন বাবুর। আর বাড়ি থেকে তো দুধ পাঠাইছিল, সেখান থেকে আমি কিছু দুধ নিয়ে হচ্ছে গরম করে ওকে দেব রান্না করে। আর ও দুধ খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে বাড়ি থেকে আম্মু পাঠাইছে তেঁতুল, মানে আম্মু যখন আসে তখন তেঁতুল নিয়ে আসছিল আর কি। তো তেঁতুল কিন্তু অনেক মজা লাগে খেতে। আপনারা তেঁতুল দেখে কার কার জিভে পানি চলে আসছে আমাকে বলবেন, আর তেঁতুল কার কার পছন্দ এটাও বলবেন। তো আমার ছেলেটা তেঁতুল দেখে বলতেছে কি যে আম্মু আমি খাবো তেঁতুল। তো ও কোনো দিন তেঁতুল খায় নাই, মানে ওর জীবনে ও কোনো দিন তেঁতুল খায় নাই, এটাই ফার্স্ট। তো তেঁতুল খেয়ে ওর মুখের অবস্থা দেখেন, মুখের এক্সপ্রেশন কেমন ছিল। ও তেঁতুল মুখে দিয়েছে, দেওয়ার পরে কেমন কেমন করতেছিল, কারণ তেঁতুলটা মিষ্টি কম, টকটাই বেশি। এটা আমাদের গাছের তেঁতুল, আমার আব্বু মানে আব্বুর বাসার গাছের তেঁতুল। তো আমার দাদি লাগিয়েছিল ওই গাছটা, এখন অনেক তেঁতুল হয় এই গাছে, অনেক তেঁতুল হয়। তো আমার আম্মু আসতেছে, ভাবলো যে কিছু তেঁতুল হচ্ছে যে নিয়ে যাই, তাই তেঁতুল নিয়ে আসছে। তেঁতুল আসার সময় তেঁতুল নিয়ে আসলো, আমার দাদি দিয়েছে যে তুমি সেতুর বাসায় যাচ্ছ তাহলে হচ্ছে যে তেঁতুল নিয়ে যাও, ও খাবে, ও তো পছন্দ করে। আর আগে বাড়িতে থাকতে কী করতাম জানেন, আগে আমি যখন বাড়িতে ছিলাম তখন গাছে উঠতে পারতাম না, তো আমার ভাই গাছে উঠতো, আমার একটা বোন আছে বড় বোন, ও গাছে উঠতো। আর হচ্ছে যে আমরা এই নিচে থেকে বলতাম যে আমাকে একটা দাও না আপু, আমাকে একটা দাও।
তো তখন আমাদেরকে কোনো সময় দিত, কোনো সময় আবার হাসির ছলে বলতো যে তুই উঠতে পারলে খা, এরকম আর কি। অনেক মজা হতো বাড়ি থাকতে। তো এগুলো কথা যদি এখন মনে হয় অনেক খারাপ লাগে, আবার ভালোও লাগে, কারণ এগুলা স্মৃতি মনে হলে অনেক ভালো লাগে। তো আমার ছেলেটা তেঁতুল খাচ্ছে, ও আবার চেটে চেটে খাচ্ছিলো। আমি বললাম যে তুমি কামড় দাও, দিয়ে দিয়ে বীজটা, ভেতরে বীজ আছে ওটা ফেলে দিয়ে খাও, মজা লাগবে। তো ও বলতেছে আম্মু অনেক টক। এই দেখেন ও মুখে কেমন করতেছে। তা আমার কাছে ভালোও লাগতেছিল, কারণ ও কখনোই তেঁতুল খায়নি, এটাই ফার্স্ট। তা আমার কাছে ভালোও লাগতেছিল। আর এদিকে আজান দিয়ে দিচ্ছে, একটার আজান, দুপুর 1টা বাজে। তো এদিকে আমি রান্নাও করব। তো কী রান্না করব ভাবতেছিলাম। তো আজকে রান্না করব হচ্ছে, আপনাদেরকে আর শেয়ার করা হলো না। আজকে রান্না করেছি লাল শাক ভাজা, আর হচ্ছে যে আপনার রুই মাছের কয়েকটা রুই মাছ দিয়ে আপনার 5 পিস রুই মাছ দিয়ে আপনার হচ্ছে ইয়া রান্না করছি, ওই সজনে ডাঁটা। কারণ এখন সজনে ডাঁটার সিজন তো, তোর বাবা খালি সজনে ডাঁটাই কিনতেছে, মনে করেন প্রত্যেক সপ্তাহে একবার হলেও সজনে ডাঁটা কিনবে। তো গত সপ্তাহে একবার খাইছিলাম সজনে ডাঁটা পাঙ্গাস মাছ দিয়ে, আর এই সপ্তাহে আবার খেলাম রুই মাছ দিয়ে। আর হচ্ছে আমার ছেলেটা ওই তেঁতুল নিয়ে সাপ বানিয়ে ফেলছে তেঁতুলকে। আমাকে বলতেছে আম্মু আম্মু সাপের মতো দেখতে না, দেখো আম্মু সাপের মতো দেখতে লাগতেছে, তোমাকে কামড় দেবে, এরকম করতেছিল। তারপর বক্সটা ঢেকে রাখতেছিল, বলতেছিল যে এখন আর খাবো না আম্মু, পরে আবার খাবো, এই জন্য বক্সটা ঢেকে রাখতেছিল কত সুন্দর করে। তো আমাকে দিয়ে দিচ্ছিল আম্মু নাও, আমি হাতটা ধুয়ে আসি। ও কিন্তু সচরাচর নিজের কাজগুলো নিজেই করে, আমাকে কিন্তু বলে না। হিসু লাগলেও বাথরুমে চলে যাবে, একাই হিসু করে আবার চলে আসবে। এখন দেখেন হাত পরিষ্কার করবে যে নিজে থেকে বেসিনে যাবে, দেখেন যাচ্ছে নিজে থেকে বেসিনে যাবে, এমনকি বেসিনটা অন করা অফ করা সবই পারে। দেখেন এই যে দেখেন হাত ধুচ্ছে, হাত ধোয়া হয়ে গেলে আবার চলে আসলে, আবার মনে পড়ছে এই তো হাতটা তো মুছে নেই, আবার গেছে পেছন দিকে যেয়ে টামাল দিয়ে হাতটা মুছে নিচ্ছে। তো সব কাজ নিজে থেকেই করে, শুধু আমার ভাত খাওয়ার সময় একটু ভাতটা মাখিয়ে দিতে হয়, আর যখন ও পটি করে তখন পরিষ্কার করে দিতে হয়। তাছাড়া সব কাজ আমার ছেলে একাই করে। তো ওই রুমে যায় একটু হাসি খুশিতে একটা ডিব্বাজি দিয়ে দিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে তেঁতুল, তেঁতুল দেখে তো পানি তো আসবেই জিভে, এটা তো নিশ্চিত, কারণ তেঁতুল এমন একটা জিনিস দেখলেই জিভে কিন্তু পানি চলে আসে। আর আমি তেঁতুল অনেক পছন্দ করি, তাই আমি এখন মানে কথা বলার সময় আমি তেঁতুল দেখতেছিলাম, কথা বলতেছিলাম, তো আমার জিভেও পানি চলে আসতেছিল। তো আমার ছেলে এদিকে দেখেন কেমন করে আছে, এক হাত দিছে ওয়ালে আর এক পা দিছে গ্রিলের ওইখানে, কখন যে পড়ে যায়। ওকে আমি বলতেছিলাম বাবা তুমি নেমে আসো, পড়ে যাবে। তো ও কী করেছে দেখেন, ও নেমে আসছে। তো আমাকে বলতেছিলাম মাম্মা আর একবার আর একটু খাই, হাত পরিষ্কার করে আসছে, মুখ হাতটা টাওয়াল দিয়ে মুছেও ফেলছে, এখন আবার খাবে। তেঁতুল দেখছে আবার খাবে, বলতেছে তুমি রাখো নাই কেন ফ্রিজে, এখন আমাকে একটু দাও আম্মু দাও। তো আমি বলতেছিলাম যে খাও বাবা, তোমার জন্যই তো। তো আবার নিচ্ছিল দেখেন, ও আবার আমাকে বলতেছিল আম্মু আমি কতখানি নেবো, আমি বললাম যে অল্প একটু নাও বাবা, টক বেশি খেতে হয় না। তো অল্প একটু নিচ্ছিল না, ও অনেকগুলা নিচ্ছিল। তো আমি আবার ওর হাতটা সরিয়ে দিলাম, দিয়ে আমি বলতেছিলাম যে বাবা এতগুলা না, অল্প একটু, হ্যাঁ। তো একটুখানি নিল, নিয়ে ও খাচ্ছিল আবার। তো খাওয়া শেষে আমাকে বলতেছিল আম্মু ভাত দাও, কারণ দুপুরও হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে ওর বাবা আসবে দুপুর 2টার সময় অফিস থেকে, তো ওকে আমি ভাতটা খাইয়ে দিই। তাই আমি আবার ওকে কী করলাম, ও শাক ভাজা অনেক পছন্দ করে, যেটা যে কোনো শাক হোক। তো আমি ভাবলাম যে ওকে লাল শাক দিয়ে ভাতটা মাখিয়ে দিই। তো আমি ভাত মাখিয়ে দিয়েছি, ও বলে যে না আম্মু নমকা করে দাও। নমকা অনেকেই বুঝবেন না, নমকা হলো যে হাত দিয়ে মুষ্টি মুষ্টি করে ভাত মেখে হাত দিয়ে মুষ্টি মুষ্টি করে দিলে ওইটাকে বলে নমকা। তো আমি ওইটা হচ্ছে যে করে দিলাম, ওই যে দেখেন ও খাচ্ছে, খাওয়া শেষ হয়েছে। আমি কিন্তু অনেকগুলো নমকা করে দিয়েছিলাম, প্রায় 12টার মতো। তো ও সবগুলা খেয়ে বাকি 3টা রেখেই দিয়েছে, খায় নাই। এই যে দেখেন 3টা রেখে দিয়েছে। আমাকে বলতেছে আম্মু আর খাবো না, তুমি আমাকে হচ্ছে যে হাত পরিষ্কার করে দেও। তো আমি বললাম যাও বেসিনে যাও। আবার ঘুরে এসে একটু মুখে দিচ্ছে, দিয়ে আবার চলে গেল। আর আপনারা সবাই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।